তো 7 থেকে 11ই মে সব এন্টায়ার 5 ডেজে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে light to moderate rain with thunder activities all ডিস্ট্রিক্টসে। আর আপনার হচ্ছে সিক্সথ ডেতে, that is 12th মেতে, light rain with thundery activities all district South Bengal. 13th মেতে again light to moderate rain with thundery activities all districts. এর মধ্যে আপনার ডে ওয়ানে সাউথ বেঙ্গলের সব জেলাতে wide spread, that is 7th May south বেঙ্গলের সব জেলাতে wide spread rainfall. 8 May, 9th May south বেঙ্গলের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং 8, 9 ও 10th মে সাউথ বেঙ্গলের সব জেলায় ওয়াইড স্প্রেড রেনফল এবং 11th মেতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড হচ্ছে ইস্ট মেদিনীপুর, 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং অন্যান্য জেলাগুলিতে আপনার স্ক্যাটার্ড রেনফল। আর ডে সিক্সে আইসোলেটেড রেনফল অল ডিস্ট্রিক্টস এবং ডে সেভেনে স্ক্যাটার্ড রেনফল অল ডিস্ট্রিক্টে, ঠিক আছে? আর নর্থ বেঙ্গলে আপনার আজ, কাল, পরশু 7, 8, 9 সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং ডে 4, that is আপনার 10th May wide spread rainfall, 11th May scattered rainfall.